এখানে দেখেন অনেক বেটা fish আছে। বেটা fish যদি আপনারা কেউ নিতে চান, অনেক সুন্দর সুন্দর মিউটেশনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালারফুল বেটা রয়েছে, সব দাম কিন্তু লেখা রয়েছে। তো এই বেটা কালেকশন যদি কেউ নিতে চান তাহলে কিন্তু সব ধরনের সব বেটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই বেটাগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। সো বেটা কালেকশন যদি কেউ নিতে চান, আর এখানে কিন্তু ফিশের অনেক ইকুইপমেন্ট আছে, সবগুলোই কিন্তু নিতে পারবেন। সো বেটা যাদের যাদের পছন্দ হবে, বেটার কিন্তু প্রাইস দেখতেছেন দেয়া আছে, জাস্ট এই প্রাইস অনুযায়ী মাছগুলো যার যেটা পছন্দ হবে, মিউটেশন গুলো অনেক সুন্দর, যার যেটা লাগবে সেটা আপনারা নিয়ে নেবেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
01911811996। কুরিয়ারে কোনটা? এটা full moon, full moon, rose tail, তারপরে ক্রাউন টেল সব আছে। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ারে সর্বনিম্ন 3টা নিতে হবে। হ্যাঁ, কারণ একটা পাঠাইলে আমাদের ওই রেডে হয় না, ওঠায় না।
ভিউয়ার্স, মাছের ইকুইপমেন্ট যারা চান, অনেক ধরনের ইকুইপমেন্ট, তারপরে aquriam সবকিছু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের অনেক কিছুই কিন্তু রয়েছে এই হাটে। সো আপনারা দেখে শুনে সবকিছু নিয়ে নিতে পারবেন। মাছের এখানে aquarium এ দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এই মাছগুলো যদি কেউ নিতে চান তাহলে কিন্তু কালেক্ট করতে পারেন, আইসে হাটে এসে আপনারা দেখে নিতে পারবেন। এখানে দেখেন এখানে অ্যাঞ্জেল আছে অনেকগুলো, একটা কচ্ছপ আছে, খুব সুন্দর একটা কচ্ছপ রয়েছে। কচ্ছপ যদি কেউ নিতে চান, কচ্ছপও কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে গোল্ড fish আছে, গোল্ড fish, তারপরে ক্রাউন fish সবকিছুই পাবেন এক এক করে। দেখবেন, দেখে শুনে আপনারা হাট থেকে। খুলনা নয়াবাটি খালিশপুর হাটে দেখেন বেটা এখানে সেল হচ্ছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু টাইগার শার্ক রয়েছে অনেকগুলা। ভাই শার্কগুলা কত করে? 80 টাকা জোড়া রাখতে পারবেন না? আর এই পাশেরটা ভাইয়া, এইটা এটা 60 টাকা জোড়া। আর এর পরেরটা এটাও 60 টাকা। আর এইটা টেট্রা, এখানে টেট্রা আছে, এইগুলা কত? 50 টাকা জোড়া পড়বে না? অ্যাঞ্জেল কত পড়বে? 50। এর পরেরটা কত পড়বে? এই যে এইটা গোরামি 60 টাকা জোড়া। আর এখানে এই যে মলি আর প্লাটি আছে, এগুলো 50 টাকা জোড়া পড়বে না? প্রতি জোড়া 50 টাকা দিয়ে যেটা নিতে চান। এটা কি ভাই? প্যারোটের বাচ্চা, এগুলো কত? 40 টাকা জোড়া। প্যারোটের বাচ্চা যদি কেউ নিতে চান 40 টাকা করে জোড়া নিবেন। আর এই যে ভাইয়া শামুক কত পড়বে? শামুক 10 টাকা পড়বে পিস, চারটা 20 টাকা পড়বে না? তো আপনারা যদি চান তাহলে কিন্তু এইগুলো আপনারা নিতে পারবেন, নিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গার থেকে, যে কোনো গাবতলা জনতা ব্যাংকের নিচে এসে কিন্তু যে কোনো জায়গা থেকে কালেক্ট করে আপনারা নিতে পারবেন। তো আপনারা যদি চান তাহলে কিন্তু অনেক ধরনের মাছ এখানে রয়েছে, মাছ কিন্তু কালেকশন করে বাংলাদেশের যে কোনো জায়গায় কালেকশন করে নিতে পারবেন।